বলে শুকরের মাংস দিয়ে কেন শ্রাদ্ধ হলো?
ওরে পাগল, ওরে শুকরের মাংস দিয়ে কেন পাগল হলো গো, কেন পাগল হলো?
শুকরের মাংস দিয়ে কেন বলো শ্রাদ্ধ দিলে? তোমার কাছে গাই পাল্লাদারে আমার কাছে বলে গেছে ভাই, বনে বনে কৃষ্ণ যখন ঘুরিয়া বেড়ালো, এই শুকর শিকার করবে তুমি শুনে চলো। আমার জরাসন্ধের রাজ্যে যখন হাজির হয়ে যায়,
আহা হা, বলা হারি বলা হারি
সেনা সৈন্য নিয়ে দেখো তৈরি হয়ে যায়। কে আমার রাজ্যে শিকার করতে এসেছ? তাদের অসংখ্য সৈন্য দর্শন করে সেই দিন কৃষ্ণ অঙ্গ থেকে সাত অক্ষয়ণী সেনা, নারায়ণী সেনা সৃষ্টি করেছিলেন। তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য জরাসন্ধকে পরাস্ত করে শুকরকে শিকার করলেন। মাননীয় সুধী সমাজ, আপনারা জানেন এই শুকরটা কে ছিল পূর্বজন্মে?
বলা হারি বলা হারি, বাবা বাবা,
নারায়ণের 10 অবতারের মধ্যে এক অবতার হচ্ছে বরাহ মূর্তি অবতার। বরাহ মূর্তি অবতার, নৃসিংহ, বামন, মৎস্য, কূর্ম, বরাহ। এই বরাহ হচ্ছে শুকর। সেই অবতারে এমন একটি পুণ্য ফল অর্জন করেছিলেন তার দেহ রক্ষা করার জন্য। আগেকার দিনে পিতামাতার শ্রাদ্ধ হলে, আমি যে কথাটা বলছি, যতগুলি কথা বলছি কথাটা মিলিয়ে দেখবেন, আগেকার দিনে শ্রাদ্ধ, পিতামাতার শ্রাদ্ধ হলে মাংস দিয়ে শ্রাদ্ধ করত, যে কোনো মাংস।
আহা,
এখন বর্তমানে 5টা জিনিস নিষেধ। কলৌ পঞ্চ কর্মণি বিবর্জয়েত। কলিতে মাংস দিয়ে পিতৃ শ্রাদ্ধ চলবে না, পরদ্বারা পুত্র উৎপাদন চলবে না, সন্ন্যাসী হওয়া চলবে না, গোমের যজ্ঞ চলবে না, আশ্রমের যজ্ঞ চলবে না, এবং মাংস দিয়ে পিতৃ শ্রাদ্ধও চলবে না, সেটা কলিতে। কিন্তু আরো তিনটি যে যুগ ছিল, সত্য ত্রেতা দ্বাপর, এই তিনটি যুগে মাংস দিয়ে আমার শ্রাদ্ধ হতো গো।
এই মাংস দিয়ে সাত হতো গো,
ওরে তাই তো শুকরের মাংস নিল।
বলে মাংস দিয়ে শ্রাদ্ধ হতো।
আগেকার দিনে মাংস দিয়ে পিতৃ শ্রাদ্ধ করতে হতো এবং পিতৃ শ্রাদ্ধ করলে তবে তারা 14 পুরুষ উদ্ধার হতো। মাননীয় সুধী সমাজ, সেই জন্য শুকরের মাংস দিয়ে, কেন শুকর? নারায়ণের 10 অবতারের মধ্যে একটা অবতার বলেছিলেন আমার মাংস দিয়ে যেন জীব জগতের সেবা হয়। সবই তো গোবিন্দের, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন সমস্ত কিন্তু গোবিন্দের অবতার। তাই তোমায় আমি জবাবে জানাইলাম,
এই জবাবে জানালে
আজ ভাবের কথা তুলে ধরিলাম।
ছেড়ে দিলাম বাবের কথা তুলে ধরিলাম গো।
এবার বলিতে বলিতে কথা ভাবের পথে গেল।
এই হা মরি মরি রে বলিতে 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 কথা ভাবের কথা গেল গো, ভাবের কথা গেল।
আইহা, আমি দুটি কথা জিজ্ঞাসা করব, একটু বলো।
ওরে দুটি কথা জিজ্ঞাসা করবো আমি ভালো গো, করবো আমি ভালো।
মাননীয় সুধী সমাজ, আমার প্রথম জিজ্ঞাসা, গান্ধারী, ও গান্ধারী, তুমি দুর্যোধনকে বলেছিলে বাবা উলঙ্গ হয়ে যাস, আমি তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দেব, লোহার ন্যায় হয়ে যাবে। এত বড় কর্ম তুমি যদি জানো, এত বড় কর্ম তুমি জানো, যদি সর্বাঙ্গে হাত বুলিয়ে দিলে লোহার ন্যায় হয়ে যাবে, তুমি আগে কেন বলো নাই?
আগে কেন বলেন না?
একটি কথা, আর একটি কথা, তুমি দুর্যোধনকে একা যেতে বলেছো, আরো 100টা ছেলের জন্য আজকে কাঁদছো। কি মশাই কান্দানি? কি গো কান্দানি? বলছো আমার 100টা ছেলে মরে গেল, তা 100টা ছেলে যদি তোমার হয়, একা দুর্যোধনকে যেতে বললে উলঙ্গ হয়ে কেন?
আচ্ছা
আর 99টা ছেলে কি তোমার নিজের নয় গো?
আই 99 ছেলে নিজের নয় গো,
তুমি আমার কাছে খুলে বলো,
আমি আমার কাছে খুলে বল।
বলো চোখের কাপড় কেনই বা খুললে?
আরে দেরি না দেরি না দাঁড়া না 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 না,
বলো চোখের কাপড় কেন খুললে?
আরে ও দাঁড়া না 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 না, হারি অন্তরি রে দাঁড়া না না রে দারা না না।
বলো খোলাই উচিত নয়। তিনটি কথা, তুমি চোখের কাপড় খুললে কারণ তোমার প্রতিশ্রুতি ছিল, ছিল না কাকা বাবু, যে আমি চোখের কাপড় জীবনে খুলবো না। অধর্ম প্রবেশ করলে তোমার বংশ ধ্বংস হয়ে যাবে।
বাহ বাহ বাহ।
তুমি আর শর্ত ভঙ্গ করেছ। আমার তৃতীয় নাম্বার আলোচনা গাই,
আরে ইয়তি না দারা না না তাই রে না না না।
আমার আর এক কথা গাই।
ওরে ও ও ও দারে তাই রে দারা না না।
আসতে আপনাদের গ্রামে অন্ধ ছেলে আছে? কোনো জায়গায় দেখেছেন? আছে তো? আচ্ছা, অন্ধকে যদি আয়না দেওয়া হয় দেখতে পাবে? অন্ধকে যদি রাতের বেলায় অন্ধকারে টর্চ লাইট দেওয়া হয় দেখতে পাবে? দেখতে পাবে না। মা গান্ধারী, তুমি চোখে কাপড় বেঁধেছো, চোখে দেখতে পাও না, তা কুরুক্ষেত্রের মাঠে যখন তুমি প্রবেশ করছো হাতে কেন মশাল নিয়েছো?
আরে ও দারে দারা না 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 না।
ওরে একা নয়, 100টা বৌমার হাতেও মশাল আর গান্ধারী হাতেও মশাল। চোখে কি তুমি দেখতে পাও গো?
এই চোখে কি তুমি দেখতে পাও গো? ও
আমার এইখানে পালাই, এইখানে রইল।
ও এইখানে পাল্লাই আমার, এইখানে রইল।
আমি চারটি কথা জিজ্ঞাসা করলাম, তুমি চারটা পাঁচটা জিজ্ঞাসা করেছো, আমি চারটা পাঁচটা জিজ্ঞাসা করলাম। যাবার বেলা একটা ছোট্ট গান দিয়ে ছোট করে পালা রাখবো, বেশি বড় ভালো নয়, আমরা ছোট ছোট করে গাইবো, আপনাদের শুনতে ভালো লাগবে, আমাদেরও গাইতে ভালো লাগবে। যাবার বেলায় বলি কি সঙ্গত, ও তারা নানা তারা না তারা।